পটুয়াখালী সদর উপজেলার ছোট বিঘাই ইউনিয়নে ঘটেছে এক বিরল ও বিস্ময়কর ঘটনা। বারো বছরের জুবাইদা আক্তার আখির জীবনে ঘটে গেছে অপ্রত্যাশিত পরিবর্তন। জন্মের পর মেয়ে হিসেবে বড় হওয়া আখির নতুন পরিচয় এখন তানভীর ইসলাম। চিকিৎসকদের ভাষ্যে এটি জন্মগত ক্রোমোজোমগত সমস্যা বা হরমোনের জটিলতার ফল, যা বয়ঃসন্ধিকালে এমন শারীরিক রূপান্তরের কারণ হতে পারে। পরিবার জানায়, প্রায় দুই মাস আগে আখির শরীরে অস্বাভাবিক পরিবর্তন শুরু হয়। নাক মুখ দিয়ে রক্ত পড়া, দুর্বলতা ও নানা শারীরিক অসুস্থতা। স্থানীয়ভাবে চিকিৎসা করার পরও স্বস্তি মেলেনি। হঠাৎ এক সকালে শরীরে বড় পরিবর্তন টের পেয়ে পরিবার দ্রুত নিয়ে যায় ঢাকার বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, আখি আসলে ছেলে হিসেবে বিকশিত হচ্ছে। এ সংবাদে পরিবার যেমন অবাক, তেমনই স্তব্ধ এলাকার মানুষও। তানভীরের বাবা আবুল কালাম চৌকিদার বলেন, প্রথমে ভীষণ ভয় পেয়েছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু এখন মনে হয় আল্লাহর বিশেষ ইচ্ছাতেই সব হয়েছে। তবে চিকিৎসার ব্যয় সামলাতে গিয়ে আমরা এখন আর্থিক চাপে আছি। তানভীরের দাদা মজিদ চৌকিদার জানান, আমাদের পরিবারে ছেলে ছিল না, কালামের ইচ্ছে ছিল একটি ছেলের। আল্লাহ সেই ইচ্ছে এমনভাবে পূরণ করলেন যা শুধু গল্পে শোনার মতো। প্রতিবেশীরা বিস্মিত। ছোট থেকে মেয়ে হিসেবেই দেখেছি, হঠাৎ শুনলাম ছেলে হয়ে গেছে। বাড়িতে গিয়ে দেখলাম ঘটনা সত্যি অদ্ভুত। এ কথা বলেন প্রতিবেশী মোশাররফ হোসেন। রূপান্তরের অভিজ্ঞতা নিয়ে তানভীর জানায়, তার আগে অনেক বান্ধবী ছিল, এখন ওদের সাথে আগের মতো মিশতে পারছে না, কিন্তু শরীর আগের চেয়ে বেশ ভালো লাগছে। তানভীর জানায়, মনে হয় সব নতুন করে শুরু করছি। ভবিষ্যতে একজন ভালো ইসলামী সঙ্গীত শিল্পী হওয়ার স্বপ্ন জানিয়েছেন তানভীর। সবার কাছে দোয়া চেয়েছেন যেন ভালো মানুষ হতে পারেন। পটুয়াখালীর civil surgeon doctor Mohammad Khaledur Rahman Mia জানান, এমন রূপান্তর হঠাৎ ঘটে না, তবে জন্মগত হরমোন বা ক্রোমোজোমগত সমস্যার কারণে বয়ঃসন্ধিতে এ ধরনের পরিবর্তন দেখা দিতে পারে।